রাজি নাই জন্য কাউকে সম্বোধনও করতে রাজি নাই। আমি শুধু একটা সম্বোধন করতে চাই, আমার প্রিয় ভাজন অনুজ, এই পৌরসভার তিন তিনবারের নির্বাচিত কাউন্সিলর মোহাম্মদ জসিমউদ্দিন, তারও অনুজ আরেক জসিমউদ্দিন সহ এই সোনাইমুড়ি যুব সমাজ যে আয়োজন করে ঈদের পরপরই হাজার হাজার মানুষের মিলন মেলা তৈরি করে একটা ফাইনাল খেলার মধ্য দিয়ে আমাদেরকে আনন্দ দিয়েছে, এই জন্য তাদের সকলকে মোবারকবাদ, সকল দর্শককে মোবারকবাদ। এত নাম করতে পারতাম না, কিন্তু সবাইয়ের নামও করতে হয় জানি। আমি এই কামাল ভাইয়ের নাম, দিদারের নাম, কুতুবের নাম, কারো নাম কই, শুধু প্রধান অতিথির নাম কই, আর কারো কইতেন না। যাই হোক, আর যারা চ্যাম্পিয়ন হয়েছেন, যারা রানার্স আপ হয়েছেন, তাদেরকে আন্তরিক অভিনন্দন। যারা খেলায় অংশগ্রহণ করেছে ষোলোটি দল, তাদেরকেও মোবারকবাদ। সর্বোপরি আমরা যারা এই শৃঙ্খলা রক্ষা করেছি তাদের সকলকে অভিনন্দন। কারণ ফুটবল মানেই মারামারি, মারামারি। এই মারামারি ফুটবল বাংলাদেশ থেকে উঠিয়ে দিয়েছে। আমাদের সেই ধৈর্য ধারণ করতে হবে। এরপর আরো অনেক খেলা আমরা আয়োজন করতে পারবো। আর বিশেষ করে এত ব্যস্ততার মধ্যে আমাদের এ অঞ্চলের মানুষের আশা আকাঙ্ক্ষার আলো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সাতবারের নির্বাচিত সাধারণ সম্পাদক, বর্তমান সভাপতি, আমাদের এ অঞ্চলের নির্বাচিত সাবেক সংসদ সদস্য, আমাদের আশার আলো ব্যারিস্টার এ এম মাহবুবউদ্দিন খোকন আজকে প্রধান অতিথি হিসেবে আতিথ্য গ্রহণ করে পুরস্কার বিতরণ করবেন। তাকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।